আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, জুম্মা মোবারক। আপনাদের সামনে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি সকালের কাজ করে নিয়ে গরম গরম চা করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর বাকি কাজটা আমি সেরে নিচ্ছি। নিয়ে আজকে তো বন্ধুরা আমার দাদুভাই এসছে, তো ভাত খেতে ভালোবাসে না, তো একটু বিরিয়ানি করব ভাবছি। তো তার জন্য চলে গেছি বাজারে। বাজারে কি কি আনছি আপনারা দেখুন। প্রতিদিন তো আমি কি বাজার আনি আপনাদের সামনে বলে বলে দিই, তো আজকে আপনারা নিজেই দেখুন কি কি বাজার এনেছি।
পকেটে করে রাখবো, কারণ পেটটা পারে আমরা এখান থেকে সেল করেছি, আমি এই লাইনটাকে বানাবি আর আমি সেল করে দেবো।
তো বাজার করে নিয়ে এসেছি। তারপরে আমি গরম গরম ভাত করে নিলাম, আলু মাখা করে নিলাম। আর আমার দাদু ভাই ভাত খাবে না বলে ওর জন্য ডাল পুড়িয়ে এনেছিলাম।
এবার এটা
তো বন্ধুরা আজকে আমি শুক্রবার বলে আজকে দম বিরিয়ানি করছি। তো আজকে কিভাবে করছি বিরিয়ানিটা আপনারা দেখুন। আজকে আর বলে বলে দিচ্ছি না কি কি দিলাম। আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা কি দেখছেন না?
এই দেখ, ডাউন হচ্ছে কিন্তু,
আমার মনটা খুব খারাপ হচ্ছে।
ব্যাপার বুঝলি না?
একবারও কমেন্ট করে জানাচ্ছেন না যে আমার ভিডিওটা কেমন হচ্ছে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি রান্নাটাও করছি, আর রান্নার ফাঁকে ফাঁকে সংসারের টুকটাক কাজগুলো করছি।
এই যে আমি তো অর্ডার সেল করেছি,
যেমন জামা কাপড়গুলো তুলে নিয়ে আসছি, ঘরগুলো একটু মোছা লাগিয়ে নিচ্ছি, টিভিটা একটু মুছে নিচ্ছি, আয়নাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। সংসারে তো কতই কাজ থাকে, সারাদিনে কাজ করেও ওঠা যায় না খুব। যে কাজটাই করি মনে হয় যেন শেষ হচ্ছে না। ইউটিউবে ফেসবুকে আমি ভিডিওগুলো দেখি, কত কি ভিডিওই দেখায় যে পর্দাগুলো সরাচ্ছে, তারপরে বিছানার চাদরগুলো পাল্টাচ্ছে, ফুলদানিটা ঠিক করছে।
খাতাটা আমাকে প্রিন্টটা বন্ধ কি
আমার কোনো সময় যদি ওই রকম হয় আমি সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, বিরিয়ানির মধ্যে আপনাদের কোনটা বেশি ভালো লাগে খেতে? আলুটা, ডিমটা না মাংসটা? আমার তো আলুটা আর ডিমটাই বেশি ভালো লাগে খেতে। এখানে আলু বিরিয়ানি এক প্লেট 90 টাকা নেয়, আর চিকেন বিরিয়ানি নেয় 130 টাকা এক প্লেট।
দেখবি তো?
এখন যেখানেই যাই, কোনো অনুষ্ঠান বাড়িতে কি কোনো রেস্টুরেন্টে গেলেই তো বিরিয়ানি, আর বিরিয়ানি খেয়ে ভালো লাগে না। কারণ সপ্তাহে একদিন বিরিয়ানি করছি এখন বাড়িতে, তো মন ভরে খাওয়া হয়। আজকের বিরিয়ানিটা তো আমার দাদুভাই খেয়ে বলছিল, কি বলেছিলি বাবু বল?
6 7।
ও আর আমার ছেলে বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তো বিরিয়ানি ওরা রাতেও খাবে, আর ওর জন্য আবার একটু তুলেও রাখি যাতে ও সকালে খাবে।
এখানে গিয়ে আমাকে গিয়ে ক্যান্সেল করতে হতো অর্ডারটা, আমাকে ক্লোজ করতে হতো অর্ডার পকেটে গিয়ে। এই জায়গাটা কী হবে বলতো, এই যে লাইনটা দেখালাম না, এটা কপি করো, এটাই কপি।
তো গল্প করতে করতে আমার এদিকে রান্নাও হয়ে গেছে।
শেষ।
তো বিরিয়ানিটা আমি সাজিয়ে নেবো, নিয়ে দমে দিয়ে বাকি কাজগুলো সেরে নেবো। আর আমার তো কাল থেকে উতরানের আমাদের এখানে ঘুড়ি উড়ানো হচ্ছে। আমার দাদুভাই এক গাদা ঘুড়ি নিয়ে জড়ো করেছে। আর এখানে সারা দিন হই হুল্লা হয়েই যাচ্ছে, চারিদিকে মেলা বসেছে। তো এবার সালাডগুলো কেটে নিই। তো বিরিয়ানির সঙ্গে সালাড না হলে ভালোই লাগে না। তো সালাডগুলো কাটা হয়ে গেল। এইটা হচ্ছে আজকের দম বিরিয়ানি হায়দ্রাবাদি। তো খাওয়া দাওয়া আমরা করে নিই, আপনারাও খাওয়া দাওয়া করে নিন। আবার দেখা হবে সন্ধেবেলা চায়ের সঙ্গে। তো চা খাওয়ার পরে একটু ঝাল ঝাল খেতে মনে হচ্ছিল, তো ছেলেটাও বাড়ি নেই যে চপ ফপ আনাবো। তো ফ্রিজটা খুলে দেখি ডিম পড়ে আছে। তো ডিমগুলো দিয়ে বিয়ে বাড়ির মতো ডিমের ডেভিল বানিয়ে ফেললাম। তো কি করে বানাচ্ছি বন্ধুরা আপনারা দেখুন। ডিমের ডেভিলটা বানিয়ে নিয়ে একটু সুন্দর করে সাজিয়েও নিয়েছি। এই ছিল আজকে ডিমের ডেভিল। সাথে করে রেস্টুরেন্টের মতো সালাডটাও কেটে নিয়েছি আর সসটা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চলে আসবো আপনাদের সামনে আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে। রাত্রিবেলা তো বিরিয়ানি আছে, অল্প একটু সাদা ভাত করে নেবো। এবার যে যেমন খাবে তাকে সেইভাবেই পরিবেশন করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।